আসসালামু আলাইকুম। আমরা আজকে একটু অঙ্ক সমাধান করব। অঙ্কটি আসছে সিভিল সার্জনের কার্যালয়, বরিশালের সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী পদে। বলছে দুটি সংখ্যার প্রথমটির তিন গুণের দ্বিতীয়টির দুই গুণ। বলছে দুটি সংখ্যার প্রথমটির তিন গুণ, প্রথম যে সংখ্যা সেই সংখ্যাটার হচ্ছে তিন গুণ এবং দ্বিতীয়টির দুই গুণ যোগ করলে 59 হয়। প্রথম যে সংখ্যাটা তার তিন গুণ এবং দ্বিতীয় সংখ্যাটা দুই গুণ যোগ করলে 59 হয়। আবার প্রথমটির দুই গুণ থেকে দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করলে 9 হয়। সংখ্যাদ্বয় নির্ণয় করতে বলছে যে আমাদের সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। তো আমরা যদি অঙ্কটি সমাধান করি তাহলে লিখতে পারি যে ধরি প্রথম সংখ্যা, ধরি আমাদের প্রথম সংখ্যা হচ্ছে এক্স এবং এই দ্বিতীয় সংখ্যা আমাদের, ধরি প্রথম সংখ্যা হচ্ছে এক্স, দ্বিতীয় সংখ্যা আমরা ওয়াই ধরলাম। তো প্রথম সংখ্যা আমাদের এক্স এবং দ্বিতীয় সংখ্যা হচ্ছে আমাদের ওয়াই। এখন আমাদের সংখ্যা দুটো নির্ণয় করতে বলছে। তাহলে প্রথম শর্ত অনুসারে, এই প্রথম শর্তানুসারে আমাদের কি বলছে যে প্রথম সংখ্যাটার তিন গুণ আর দ্বিতীয় সংখ্যাটার দ্বিগুণ যোগ করলে 59 হয়। তাহলে আমরা লিখতে পারি যে 3x plus 2y equal to হচ্ছে 59, মানে 59। এটা আমরা লিখতে পারি যে 3x plus 2y সমান এই যে 59 মানে 59, এটা আমরা লিখতে পারি। এটা আমাদের এক নম্বর সমীকরণ দিলাম আমরা। আচ্ছা, তাহলে দ্বিতীয় শর্ত অনুসারে কি হতে পারে? এই দ্বিতীয় শর্তানুসারে আমাদের প্রথম সংখ্যার দুই গুণ বলছে, তাহলে প্রথম সংখ্যার দুই গুণ মানে হচ্ছে 2x minus বিয়োগ করার কথা বলছে এবং দ্বিতীয়টি মানে শুধুমাত্র ওয়াই, বিয়োগ করলে আমাদের কত হয় 9। এটা আমাদের দুই নম্বর সমীকরণ। আচ্ছা, এটা আমরা দুটো সমীকরণ বের করলাম, আমাদের দুইটা শর্ত অনুসারে দুটো বের করলাম। এখন আমরা এই দুই নম্বর সমীকরণ হতে তাহলে আমাদের দুই নম্বর সমীকরণ কি বলছে? দুই নম্বর সমীকরণ বলছে 2x minus y equal to হচ্ছে 9, বা আমরা যদি এই 9কে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের হয় 2x minus y minus 9 equal to 0, বা আমরা যদি এখানে যদি আমরা মাইনাস কমন নেই, তাহলে আমাদের হয় হচ্ছে minus 2x plus y plus 9 equal to 0, বা আমরা যদি মাইনাসটা এ পাশে পার করে দিই তাহলে 0 হয়ে থেকে যায়। তো আমাদের এখানে আমরা যদি ওয়াইকে এ পাশে রাখি তাহলে আমাদের এখানে মাইনাস 2x আছে এ পাশে আসলে আমাদের প্লাস 2x হয়ে যায়, এখানে প্লাস 9 আছে আসলে মাইনাস 9 হয়ে যায়। তো এটা হলো আমাদের ওয়াই এর মান বের করলাম আমরা, এটা হলো আমাদের 3 নাম্বার সমীকরণ, এটা আমরা 3 নাম্বার সমীকরণ, আমরা ওয়াই এর মান বের করলাম, এটা 3 নাম্বার সমীকরণ। এখন এই ওয়াই এর মান আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, 1 নম্বর সমীকরণে বসিয়ে ওয়াই এর মান আমরা 1 নম্বর সমীকরণ যদি বসাই, আমাদের 1 নম্বর সমীকরণ দেওয়া আছে এই 3x plus 2 Y এর মান আমাদের হচ্ছে 2x minus 9 equal to হচ্ছে 59। তাহলে বা আমাদের হচ্ছে 3x তাহলে প্লাস এখানে 2 আর 2 গুণ করলে হচ্ছে 4x plus মাইনাসে মাইনাস 18 ইকুয়াল টু হচ্ছে 59, বা এই দুটো গুণ করলে আমাদের হচ্ছে 7x equal to এই হলো 59, এটা যোগ করলে 18-র সাথে যোগ করলে এ পাশে মাইনাস আছে এ পাশে যোগ হয়ে যায় প্লাস হয়ে যায়, তো 18 যোগ করলে বা 7x equal to এই 8 আর সাথে হচ্ছে 17, 8 আর 9 হচ্ছে 17, 7 হাতে থাকে 1, এই হলো 6 আর একে 7, বা x equal to আমাদের 77 বাই হচ্ছে 7, এটা কাটলে সমান সমান আমাদের হচ্ছে 11। তার মানে আমার এক্সের মান হচ্ছে আমাদের 11, এক্সের মান আমাদের 11। তো এই অঙ্কে আমাদের এক্সের মান অর্থাৎ প্রথম সংখ্যাটি 11, এখন এক্সের মান যদি আমরা 3 নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা লিখব যে এক্সের মান এই 3 নম্বর সমীকরণে বসিয়ে, এক্সের মান আমরা 3 নম্বর সমীকরণে যদি বসাই তাহলে আমাদের 3 নম্বর সমীকরণ হচ্ছে y equal to 2, এক্সের মান হচ্ছে আমাদের 11, 11 যদি আমরা বসাই মাইনাস হচ্ছে 9, তাহলে বা y এর মান আমরা বের করব, তাহলে এখানে হচ্ছে 22 মাইনাস হচ্ছে 9 বা y equal to হচ্ছে 13, y এর মান বের হলো আমাদের 13। তো আমাদের এখানে অতএব সংখ্যা দুটো হবে এক্স এর মান 11, প্রথম সংখ্যাটি 11, দ্বিতীয় সংখ্যাটি 13। অতএব এই সংখ্যা দুটি হলো এই 11 এবং 13। এটা হচ্ছে অ্যান্সার।